মন রে তুই একবার পাক কালেমা পড়, মরার পরে পাবি রে তুই শান্তি সুখের ঘর। মন রে তুই একবার পাক কালেমা পড়। যেদিন আমি সবার থেকে হয়ে যাব জুদা, আমার কি তো কর্মের হিসাব নেবে যখন খোদা। যেদিন আমি সবার থেকে হয়ে যাব জুদা, আমার কি তো কর্মের হিসাব নেবে যখন খোদা। কি জবাব দিবি সেথায় কেমন হবি পার? মন রে তুই একবার পাক কালেমা পড়, মরার পরে পাবি রে তুই শান্তি সুখের ঘর। মন রে তুই একবার পাক কালেমা পড়। দুনিয়াদারি বাড়ি গাড়ি সবই পড়ে রবে, ইমান আমাল সঙ্গের সাথী হবে তোর কবরে। দুনিয়াদারি বাড়ি গাড়ি সবই পড়ে রবে, ইমান আমাল সঙ্গের সাথী হবে তোর কবরে। হাসর মিজান পুলসিরাতে কেমনে হবে পার? মন রে তুই একবার পাক কালেমা পড়, মরার পরে পাবি রে তুই শান্তি সুখের ঘর। মন রে তুই একবার পাক কালেমা পড়। নেক আমল করিলে পরে আল্লাহ খুশি হবে, নেক আমল করিলে পরে আল্লাহ খুশি হবে। আসমানের ফেরেশতারা তোমার তারে দোয়া চাবে, নেক আমল করিলে পরে আল্লাহ খুশি হবে। আসমানের ফেরেশতা তোমার তারে দোয়া চাবে, নবীজি করবে সাফায়াত হাসরের ময়দান। মন রে তুই একবার পাক কালেমা পড়, মরার পরে পাবি রে তুই শান্তি সুখের ঘর। মন রে তুই একবার পাক কালেমা পড়। বন্ধ তালা খুলে যাবে জান্নাতেরি দুয়ার, রেদওয়ান ফেরেশতা করবে আহ্বান, এসো গো ও মেহমান। হুর গেলে মান করবে ইস্তেকবাল জান্নাতে তোমার। মন তুই একবার পাক কালেমা পড়, মরার পরে পাবি রে তুই শান্তি সুখের ঘর। মন রে তুই একবার পাক কালেমা পড়। দুনিয়া মেহনতের জায়গা, কবর শোবার ঘর, আখেরাত আরামের জায়গা, পাবে হাজারো নিয়ামত। দুনিয়া মেহনতের জায়গা, কবর শোবার ঘর, আখেরাত আরামের জায়গা, পাবে হাজারো নিয়ামত। দুনিয়া হলো বনার জায়গা, আখেরাত চলার পথ। মন রে তুই একবার পাক কালেমা পড়, মরার পরে পাবি রে তুই শান্তি সুখের ঘর।